হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বেশ কয়েকদিন আগেকার এই ভিডিওগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। তোমরা ব্লগটা পুরো দেখো। এ দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। এটা হচ্ছে ঠিক কার্তিক পুজোর আগের দিনের ব্লগ। এখানে আমি মাশরুম আর আলু দিয়ে একটু কারি কারি মতো তরকারি করব। মাশরুমগুলো আগে ভেজে রেখে দিয়েছি, দিয়ে আলুটাকে কষে নিচ্ছি। আমি এখানে দেখো আলু তো কষতে দিয়ে দিয়েছি, আর পাশে ভাত হয়ে গেছে, ভাতেতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে করেছি পেঁয়াজ শাক আর আলু দিয়ে পোস্ত, এটা খেতে খুব ভালো লাগে। মাশরুমগুলো তো ভাজাই আছে। আর আলুটাতে প্রথমে আমি তেল, জিরে আর লঙ্কা দিয়ে, মানে জিরে লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে কষে নিয়েছি। নুন হলুদও তাতে দিয়ে দিয়েছি। এবারে আমি একটা মশলা বানিয়ে রেখেছি মিক্সিতে, পেস্ট আর কি। তাতে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো, এই দিয়ে পেস্ট করে রেখে দিয়েছি। এই পেস্টটা এবারে আমি, আলুটা কষা হয়ে গেছে, এবারে আমি এর সঙ্গে মিশিয়ে দেব আলুর সঙ্গে। এটাকে ভালো করে কষে নেব। কষা হয়ে গেলে এতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ ফোটার পর আমি মাশরুমগুলো ওর সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে আমি মাশরুমের কারিটা বানিয়ে নেব। খেতে খুব ভালো লাগে এটা। এই দেখো মাশরুমের কারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। ঠিক এরকমই গ্রেভিটা রাখবো, বেশি একদম ঝোলও করব না, একদম শুকনো শুকনোও করব না, যেন ভাতে একটু মাখিয়ে খাওয়া যায়। আজকে আর ডাল কিছু করব না, এই পেঁয়াজ শাক আলু পোস্ত আর মাশরুমের কারি আর আলু সেদ্ধ ভাতেতে দেওয়া আছে। চলো এটাকে এবারে আমি একটা জায়গায় নামিয়ে নিই। তোমরা মাশরুম খেতে কে কে পছন্দ করো সেটা কিন্তু অতি অবশ্যই জানাবে। আমাদের সকলেই খুব পছন্দ করে, খেতে খুব সুন্দর লাগে মাশরুম। এই যে কারিটা একদম হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে কালারটা, তাই না? দেখো তোমরা। পরের দিনে ছিল কার্তিক পুজো। এই যে কার্তিক ঠাকুর চলে এসেছে, পুজোর প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। ঠাকুরকে দেখো হলুদ মালা পরিয়ে সাজানো হয়েছে, আর ঠাকুরের আসনে 5 ফল রাখা হয়েছে, আর এখানে সব নৈবেদ্য সাজানো হয়েছে, ফলমূল মিষ্টি সব, আর ধূপ বাতিও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর ঠাকুরের মূর্তিটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে দেখেই যায়। আর দোকানে মূর্তিগুলো মনে হচ্ছিলো যে সবকটাই বাড়িতে নিয়ে চলে আসি, কত সুন্দর হয়েছে, তোমরাই বলবে কমেন্টে। ইতিমধ্যে ঠাকুর পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের ধূপ জ্বালানো হয়েছে, প্রদীপও জ্বালানো হয়েছিল, প্রদীপটা এখন নিভে গেছে। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর ঠাকুরের মূর্তিটা তো অদ্ভুত, মুকুট, চুল, মুখ সব মিলিয়ে মিশিয়ে মুখটা মনে হচ্ছে মায়াময় একদম, কি সুন্দর লাগছে দেখতে। আর হলুদ মালাটা তার সঙ্গে দারুণ ফুটে উঠেছে।
এখানে দেখো ধূপ জ্বলছে, বাতিও ওই সাইডে জ্বলছে। আর এখানে দেখো প্রদীপটা জ্বালানো হয়েছিল, প্রদীপটা এখন নিভে গেছে। এবারে আমরা সকলকে প্রসাদ দিয়ে দেব, এবার আমরাও প্রসাদ গ্রহণ করব। চলো সকলকে প্রসাদ বিতরণ করে দিই। ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। ঠাকুরটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর Subscribe করে দিও বন্ধুরা, প্লিজ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। কারা কারা পুজো করেছো সেটাও অতি অবশ্যই জানিও। Bye bye, love you all.